অপেক্ষা করবো আমরা ধানের শীষের পক্ষে তারপরে কাজ করব আমি একটু ভাইয়ের সাথে দিম পোষণ করি এই জায়গা যে কাজ কিন্তু আমরা ইতিমধ্যে প্রথম দিন থেকে শুরু করেছি আমরা হয়তো

আমরা এগুলো নিরসন করে ওনারাও যদি মনে করেন যে হ্যাঁ এই ধানের শীষের পাগল এই যে জেলা বিএনপির নেতৃত্বে যারা ছিল তাদেরকে নিয়ে আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করব আমরা সেটাকে সাধুবাদ জানাবো ওনারা না করলে ইনশাল্লাহ আমরা জেলা বিএনপির নেতৃত্বে আমরা আমাদের কর্প পরিকল্পনা ঠিক করে আমরাও ইনশাল্লাহ দুয়ের মনোনয়নের ফায়সালা না হলেও আমরা ইনশাল্লাহ আমরা তার আগে ইনশাল্লাহ কাজ শুরু করে দেবো এটা আমি আপনাদের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি আর কথা হলো যে আবার আমি রিপিট করছি যেটা যে আমি ফেসবুকে দেখছি আমাদের অনেকে অনেক বক্তব্যের স্লোগানেও আমরা বিভিন্ন ধরনের যে আমাদের এখানকার বাইরে আমাদের আন্দোলনের যুগপথ আন্দোলনে অনেক জায়গা থেকে অনেকে এখন বাইরে নির্বাচন করছে এখন দল দিয়ে দিলে ভাই কিচ্ছু করার নাই আল্লাহ তালা যেটা চূড়ান্ত ফয়সলা দিবে এটা মেনে নিয়ে আগে আমাদের দলকে রাষ্ট্র আনতে হবে তাহলে যে পরিস্থিতি আমরা কিন্তু ওই দিন আমাদের প্রিয় নেতা বলেছেন যে গভীর চক্রান্ত ষড়যন্ত্র হচ্ছে সেই চক্রান্ত ষড়যন্ত্র যেন আমরা নস্বাদ করতে পারি এই আশাই প্রত্যা ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি খুব